সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর ইউনিক একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি যদি একবার বানান তাহলে দেখবেন রোজ বানাতেই মন চাইবে। সামান্য তেল দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটারের মতো পানি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই তেলটা দিলে কিন্তু লুডুসটা সিদ্ধ হওয়ার পরেও কিন্তু লেগে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি লুডুস। আপনারা চাইলে নাস্তাটি কম বেশি করে তৈরি করতে পারেন। যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু সবগুলো উপকরণই বাড়িয়ে নিতে হবে। এবার লুডুসটাকে আমি পানির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নিব। আমি এই লুডুসের পানিটা কিন্তু ফেলে দিব না, আমি পানিটা দিয়ে কিন্তু লুডুসটাকে সেদ্ধ করে নিব। নুডলস থেকে যখন পানিটা এরকম কমে যাবে তখন এর মাঝে আমি এই প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি নুডলসের সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই নুডলস থেকে কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে। আমার এখন এই নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি নুডলসটা একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি আর এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আরেকটি বাটি নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি ডিম। আজকের এই নাস্তাটি আমি দুটি ডিম দিয়ে তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে কুচি করে নিতে হবে।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ টিস্পুন লবণ। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার ডিমের সাথে আমি এই সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখানে তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তেলটা চতুর্দিকে একটু ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আমি একটি হাতাতে তেলটাকে চতুর্পাশে ছড়িয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই কড়াইটা কিন্তু একটু গরম হয়ে গেছে। আমি তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, যখন এরকম মাঝারি গরম হয়ে আসবে তখন আমি এই ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ ডিম এখানে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ছড়িয়ে নিব। আমি একটি হাতা দিয়ে চতুর্দিকে একটু ছড়িয়ে নিচ্ছি। আমি চতুর্দিকে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। আর যখন উপরটা এরকম একটু কালার চলে আসতে শুরু করবে তখন এর মাঝে আমি বানিয়ে রাখা নুডলসগুলোকে দিয়ে দিব। এই নুডলসগুলোকে আমি চতুর্দিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে নিব। নুডলসগুলো কিন্তু এক জায়গায় দেওয়া যাবে না, নুডলসটা এই ডিমের চতুর্পাশে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই নুডলসটা ডিমের চতুর্পাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকবে।
আমি নুডলসগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দেখবেন ডিমটা কিন্তু নিচ থেকে একটু কালার চলে এসেছে। আর এই নুডলসগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে দ্রুত কালার চলে আসবে। এখন আমি এক পাশ থেকে এভাবে উল্টে নিচ্ছি। একটি হাতা দিয়ে যদি উল্টানো সম্ভব না হয় তাহলে এখানে দুটি হাতাও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ডিমের নিচেটা কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি আবারও উল্টে নিচ্ছি। ডিমের কালারটা সুন্দর আসলে কিন্তু এই নাস্তাটি খেতে খুবই ভালো লাগবে। আমার নাস্তাটি রেডি হয়ে গেছে, এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। নাস্তাটি দেখতে যেমন লোভনীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আমি এভাবে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি। এটাকে আপনারা কিন্তু চাকু দিয়ে ছোট ছোট পিস করে সবাই মিলে খেয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই নাস্তার রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।